আমাদের নির্বাচন নিয়ে ভারতের নসিহতের প্রয়োজন নেই, পররাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই না।
নির্বাচন নিয়ে ভারতের উপদেশ বাংলাদেশের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain. তিনি বলেছেন, বাংলাদেশ কীভাবে নির্বাচন করবে সে বিষয়ে প্রতিবেশী দেশের কাছ থেকে উপদেশ নেওয়ার কোনো প্রয়োজন নেই। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সর্বশেষ যে বক্তব্য ভারতের, তাতে কিছু নসিহত করা হয়েছে আমাদের। আমি মনে করি না যে এটার কোনো প্রয়োজন আছে। বাংলাদেশে নির্বাচন কেমন হবে তা নিয়ে আমরা প্রতিবেশীদের উপদেশ চাই না, বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা প্রথম দিন থেকে স্পষ্টভাবে বলে আসছি যে আমরা একটা ভালো ভোটের পরিবেশ সৃষ্টি করতে চাই, যে পরিবেশ গত পনেরো বছর ছিল না। এখন ভারত আমাদের এটা নিয়ে উপদেশ দিচ্ছে, এটা সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মনে করি। কারণ তারা জানে গত পনেরো বছর ধরে যে সরকার ছিল, যে সরকারের সঙ্গে তাদের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল, তখন এই প্রহসনমূলক নির্বাচনগুলো নিয়ে তারা টু শব্দ উচ্চারণ করেনি, যোগ করেন তিনি। Touhid Hossain বলেন, এখন সামনে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যাচ্ছি। এই মুহূর্তে আমাদেরকে নসিহত করার কোনো প্রয়োজন নেই। উল্লেখ্য, আজ এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা বাংলাদেশে শান্তি ও স্থিতিশীলতার পক্ষে এবং একই সঙ্গে তারা শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছে। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এসকে টিভি বাংলা সাথেই থাকুন।